বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ড আলট্রা নলেজের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আরব আমিরাতের সবচেয়ে বড় শহর দুবাইয়ের সাথে বাংলাদেশের রাজধানী ঢাকার একটি তুলনামূলক কম্পারিজন করব। কম্পারিজনে আমরা দুই শহরের ইতিহাস, জনসংখ্যা এবং অর্থনীতি নিয়ে আলোচনা করব এবং এই কম্পারিজন শেষে আপনারা বুঝতে পারবেন যে অর্থনীতি এবং উন্নতর দিক দিয়ে দুবাই নাকি Dhaka এগিয়ে রয়েছে। তো প্রথমে যদি আমরা দুবাই শহর নিয়ে কথা বলি, তো বন্ধুরা, দুবাই হচ্ছে ইউনাইটেড আরব আমিরাতের সবচেয়ে বড় এবং পৃথিবীর সবথেকে বিখ্যাত শহর। এটি হচ্ছে একটি বৈশ্বিক শহর এবং মধ্যপ্রাচ্যের প্রধান ব্যবসা কেন্দ্র। দুবাই শহর পারস্য উপসাগরের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। ধারণা করা হয় আজ থেকে মাত্র 191 বছর আগে 1833 সালে দুবাইকে প্রতিষ্ঠিত করা হয়। দুবাই শহরের মোট আয়তন হচ্ছে 1610 বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 37,04,000 এবং এটি হচ্ছে আরব আমিরাতের সবচেয়ে জনবহুল শহর। দুবাই শহরের প্রধান ভাষা হচ্ছে অ্যারাবিক। দুবাই শহরের প্রায় 77% মানুষ ইসলাম এবং 9% মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। দুবাই শহরের অর্থনীতি মূলত বাণিজ্য, পর্যটন, বিমানচালনা, রিয়েল এস্টেট এবং আর্থিক পরিষেবার উপর নির্ভরশীল। 2024 সালে দুবাই শহরের মোট জিডিপি হচ্ছে 215 বিলিয়ন মার্কিন ডলার এবং দুবাইয়ের একজন সাধারণ মানুষের মাথাপিছু আয় হচ্ছে 58,045 মার্কিন ডলার। দুবাই বড় বড় নির্মাণ প্রকল্প, প্রচুর হোটেল এবং বড় বড় ক্রীড়া প্রতিযোগিতা আয়োজনের কারণে বিশ্বের মধ্যে অন্যতম। দুবাইয়ের মানুষের লাইফস্টাইল বিশ্বের মধ্যে সেরা। দুবাই শহরে রয়েছে উন্নত জীবনযাপনের জন্য বহু ব্যবস্থা, যেমন দুবাই মেট্রো রেল, দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, রয়েছে অসংখ্য বিলাসবহুল হোটেল ও shopping mall, park, Dubai Marine ইত্যাদি। রয়েছে উন্নত চিকিৎসার জন্য বহু সরকারি এবং বেসরকারি হসপিটাল। শিক্ষার জন্য রয়েছে আন্তর্জাতিক মানের 5 থেকে 10টি ইউনিভার্সিটি, 65টি কলেজ এবং উচ্চমানের বহু স্কুল। দুবাই শহরের ভিতরে ও আশেপাশের সড়ক ব্যবস্থা অনেক উন্নত এবং দুবাইয়ের সড়ক ব্যবস্থা বিশ্বের মধ্যে অন্যতম এবং অত্যাধুনিক। বিশ্বের সবচেয়ে সুরক্ষিত শহরগুলোর মধ্যে সেরা হচ্ছে দুবাই শহর। দুবাই শহরের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামটি হচ্ছে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা প্রায় 25,000 জন। দুবাই শহরকে বলা হয় পৃথিবীর সবথেকে উঁচু উঁচু বিল্ডিংয়ের শহর। ধারণা করা হয় দুবাই শহরে প্রায় 420টি আকাশচুম্বী বা উঁচুতলা ভবন রয়েছে, যার মধ্যে সবচেয়ে উঁচুতলা বিল্ডিংটি হচ্ছে বুর্জ খলিফা। বিল্ডিংটির উচ্চতা হচ্ছে 2716 ফুট এবং ফ্লোর সংখ্যা 163 তলা। এটি হচ্ছে এখনও পর্যন্ত বিশ্বের শীর্ষ সবচেয়ে উঁচু তলা বিল্ডিং। বিশ্বের একমাত্র 7 star hotel Burj Al Arab Dubai শহরে অবস্থিত। এবার আমরা Dhaka শহর সম্পর্কে আলোচনা করব। Dhaka হল বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর এবং এটি হচ্ছে Dhaka বিভাগের হেডকোয়ার্টার।
এটি বাংলাদেশের একেবারে মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। অতীতে Dhaka ছিল মোগল বাংলার রাজধানী এবং Dhaka শহরের ইতিহাসও অনেক পুরনো। ধারণা করা হয় আজ থেকে 416 বছর আগে 1608 সালে ঢাকাকে প্রতিষ্ঠিত করা হয়। Dhaka শহরের মোট আয়তন হচ্ছে 306 বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 2 কোটি 24 লক্ষ। জনসংখ্যার দিক দিয়ে Dhaka হচ্ছে বিশ্বের 7 নম্বর সবচেয়ে জনবহুল শহর। Dhaka শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরে প্রায় 91% মানুষ ইসলাম ধর্ম এবং 8% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। Dhaka হচ্ছে বাংলাদেশের প্রধান বাণিজ্যিক কেন্দ্র। এই শহরে রয়েছে প্রচুর পরিমাণে শিল্প প্রতিষ্ঠান, ব্যাংক, অফিস ইত্যাদি। Dhaka শহরে রয়েছে বহু আন্তর্জাতিক মানের কোম্পানি। এই শহরে প্রচুর পরিমাণে গার্মেন্টস এবং টেক্সটাইল কোম্পানিও রয়েছে। 2024 সালে Dhaka শহরের মোট জিডিপি হচ্ছে 213 বিলিয়ন মার্কিন ডলার এবং Dhaka শহরের মাথাপিছু আয় হচ্ছে 9475 মার্কিন ডলার। বিশ্বের সবচেয়ে অনিরাপদ ও বসবাসের অযোগ্য শহরের মধ্যে অন্যতম হচ্ছে Dhaka এবং প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের কারণে বহু প্রাণ ঝরে এই শহরে। Dhaka শহরকে বলা হয় বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর। শহরে প্রতিনিয়ত অতিরিক্ত যানজটের কারণে মানুষের দৈনিক জীবন ব্যবস্থায় ভোগান্তি ঘটে। ঢাকায় উচ্চ জীবনযাপনের জন্য রয়েছে Dhaka মেট্রো রেল, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, রয়েছে বিলাসবহুল হোটেল এবং শপিং মল। ঢাকার সড়ক ব্যবস্থাও অনেক উন্নত। রয়েছে উন্নত চিকিৎসার জন্য বহু সরকারি ও বেসরকারি হসপিটাল। উন্নত শিক্ষার জন্য রয়েছে Dhaka ইউনিভার্সিটি এবং রয়েছে বিভিন্ন ধরনের স্কুল ও কলেজ। Dhaka শহরের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়ামটি হচ্ছে শেরেবাংলা স্টেডিয়াম। এই স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা প্রায় 25,000 জন। Dhaka শহরে প্রায় 61টি আকাশচুম্বী বা উঁচুতলা বিল্ডিং রয়েছে, যার মধ্যে সবচেয়ে উঁচুতলা বিল্ডিংটি হচ্ছে সিটি সেন্টার Dhaka. এই বিল্ডিংটির উচ্চতা 561 ফুট এবং ফ্লোর সংখ্যা 37 তলা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং আপনি যদি দিল্লি বনাম Dhaka শহর সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।